Hi friends, welcome back to my channel. আমি হলাম রিয়া। এখন আমি আমার মার সাথে অল্প markaty যাচ্ছি শপিং করতে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি শপিং করে আনছি। এই আমাদের বাড়ির সামনে মন্দির এটা। তো বন্ধুরা, আমরা markaty যাচ্ছি। এই যে আমার বাবা, আমার ছেলে, তো আমার মাও এসেছে markaty যেতে। তোমাদেরকে দেখাচ্ছি যে আমার মা উল্টো দিকে মুখ করে বসে আছে। আমরা markaty এসে পড়লাম। এই যে আমার বাবা আগে আগে যাচ্ছে। কত সুন্দর সুন্দর কাপড় জামা লাগিয়ে আছে। তো বন্ধুরা, আমাদের সব বাজার করা সব শেষ হয়ে গেল। তখন আমরা বাড়ি যাওয়ার আগে অল্প হোটেলে যাব কিছু খাওয়ার জন্য। বন্ধুরা, আমি কি কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হয়েছে আমার দাদার মেয়ের জন্য সোয়েটার আর পেন এনেছি। মা বললো ঠান্ডার সময় ঢুকে গেল, তখন সোয়েটার পেনই নেই। তো আমার দাদার মেয়ের জন্য সোয়েটার পেন নেওয়া হলো। এটা আমার দাদার বড় মেয়ের জন্য একটা জিন্সের পেন আনলাম।
ঠিক আছে লম্বাটা।
তো তোমরা দেখে নাও পেনটা ভালো লাগছে কি না। তো এটা আমার দাদার জন্য শার্ট এনেছি। দাদাকে ফোন করে ভিডিও কলিং করে দেখালাম, দাদা কি কালার তুই শার্টটা পছন্দ করবি? তো দাদা বললো এই কালারটা নে, ভালোই লাগবে। তো আমার দাদা দেখতে সুন্দর, তো ভালোই লাগবে। তো এটা আমার মাসির ছেলের জন্য, ছোট ছেলের জন্য টি শার্ট এনেছি।
আমার মায়ের জন্য টাকা লাগিয়েছি আমি।
আর এটা আমার মেশার, এটা আমার মেশার তো মাসির বড় ছেলের জন্য।
লাইন।
এটা আমার একটা ভাই, তো ওর জন্য এটা শার্ট। আর আমার ছোট ভাইয়ের জন্য জিন্সের পেন এনেছি ব্ল্যাক কালার। তো ও বললো আমার দিদি আমার অনেক শার্ট আছে, তো আমার জন্য পেনে আনবি। তো ছোটো ভাইয়ের জন্য পেন আনলাম। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করে দেব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমাকে অনেক অনেক লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো। আমি এই পর্যন্ত এসেছি তোমাদের সাপোর্টে, আর তোমাদের আমার আরও সাপোর্টের দরকার। তো প্লিজ আমাকে অনেক অনেক সাবস্ক্রাইব আর সাপোর্ট করো। বাই।